থেকে নেমে পড়েছি, এখন টোটো ধরবো এখান থেকে ফেরিঘাট যাওয়ার জন্য। আমরা বাস থেকে নেমে একবারে টোটো করে ফেরিঘাটের দিকে যাচ্ছি। এখন লঞ্চের টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা লঞ্চে করে যাব ওই পারে। আমরা ঘাটে চলে এসেছি।
ওই ঘাটে যাবে আর এইটা যাবে।
এই তো আমাদের লঞ্চ। ওইটা উনচল্লিশ। কোথায় বসবো? আমরা মায়া মায়াপুরের কাছাকাছি চলে এসেছি, দেখতেই পাচ্ছ এই যে মন্দিরটা মায়াপুরের। তো আমরা এখন লঞ্চে রয়েছি, লঞ্চে এখন বসে আছি। আমাদের লঞ্চ এখনো ছাড়েনি, এই যে সবে লঞ্চে বসলাম। তো এখানে দেখতে পাচ্ছ গামছা বিক্রি করছে।
তো আমাদের লঞ্চ এখন ছেড়ে দিয়েছে mayapur যাওয়ার উদ্দেশ্যে, আর আমরা খুব তাড়াতাড়ি mayapur চলে যাব। আর এদিকে বোটগুলো আছে। আর আজকের ওয়েদারটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ আকাশটা মেঘলাও করছে, রোদও দিচ্ছে, বাট দেখতে খুব সুন্দর লাগছে। আর এটা আহ, জলঙ্গি নদী আর একটা কি নদী মিলিত হয়েছে, বাট কোনোদিনই জলটা মিলিত হয় না শুনেছি। তো আমাদের ঘাটে চলে এসেছি। ওই তো আমাদের এখন লঞ্চ থেকে নেমে পড়েছি। ভালো হোটেল খুঁজতে হবে এখন। হোটেল পেয়ে গেছি, যমুনা, গঙ্গা যমুনা নিবাসে এখানে চলে এসেছি। আমাদের একটা এসি রুম নেওয়া হয়েছে, তো তোমাদেরকে একটু রুমটা শেয়ার করি। তোমাদেরকে শেয়ার করি। তো এটা আমাদের রুম, এসি রুম। এসি রুম কত বললো আমাদের? সতেরোশো টাকা দুদিনের। তো এখন একটু ফ্রেশ হয়নি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, লাঞ্চ করার টাইম। ফ্রেশ হয়ে একটু খাওয়া দাওয়া করতে বেরিয়েছি বাইরেতে। আমাদের রুমের মধ্যে খাবার দাবার আছে, বাট আমরা এখন বাইরে খাওয়া দাওয়া করতে যাচ্ছি। তরকারি, শুক্তো আর একটা পাঁচ মিশালি শাকের মতো, আর আমডাল আর পাঁপড় ভাজা, চাটনি। ভাত টাত খেয়ে দিয়ে আমরা এখন পেয়ারা মাখা নিতে চলে এসেছি। আর এখানে আমাদের লঙ্কা থেতো করা হচ্ছে, পেয়ারা মাখা, আম মাখা, আমড়া মাখা।
মানে সবই পাওয়া যায়।
তো খাওয়া দাওয়া সেরে একটা ভাত ঘুম দিয়ে দিয়েছিলাম। তো বিকালবেলা উঠে টুঠে মায়াপুরে ইস্কনের দিকে বেরিয়ে পড়েছি বেড়াতে। তো এখন মেঘটাও প্রচণ্ড এসছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম।
দেখো মেঘ করেছে আর রামধনু উঠেছে, দেখতে পাচ্ছ? আর প্রচন্ড মেঘ এসেছে আর রামধনুটা দেখো।
তো আমাদের হোটেলটা মায়াপুর ইস্কন থেকে কাছে, আমাদের হেঁটে হেঁটে গেলে দশ মিনিট টাইম লাগবে এবং টোটো করে গেলে দু মিনিট। তো আমি এখন রাস্তার চারপাশটা তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। এইখানেও অনেক মায়াপুর ইস্কনের সামনেও অনেক হোটেল আছে, কিন্তু আমরা এদিকে হোটেল আশা করি পাবো না, কারণ তোমরা জানোই আমরা উল্টো রথের দিনে গিয়েছিলাম মায়াপুর ইস্কনে। তো তো দেখতে দেখতে আমরা মায়াপুর ইস্কনের সামনে চলেই এসেছি বকতে বকতে তোমাদের সাথে। তো আর এখানে আমি একটা দেখে নিলাম ছোট্ট রথযাত্রা, মানে উল্টো রথযাত্রা হচ্ছে।
হুম, ভেতরে যা দাঁড়ানোর জায়গা আছে তো? হ্যাঁ, আজকে রথ যে তাও তাও ভিড় নেই।
এখানে আজকে একটা উল্টো রথ ছোট বেরিয়েছে, আর এখানে রথটা চলে গেছে।
শোনুন,
এটা হচ্ছে মায়াপুরের চারপাশে দোকান, দুধারে রাস্তার মাঝখানে।
ওয়াটারপ্রুফ ফোনটা নিলে তো ভালো হতো।
হ্যাঁ,
ওয়াটারপ্রুফ ফোনটা নিলে বৃষ্টি হতো না, কোনো কিছু হতো না, বৃষ্টি হলে কোনো কিছু।
এটা এই বৃষ্টির ফোনটাতে কিছু হবে না, কিন্তু ওই ইয়েটা, ওই কি বলে তোমার ওপর যে ওয়াটারপ্রুফ ফোনটা বেরিয়েছে, ওটা জলে ডোবালেও কিছু হয় না। এখান থেকে ব্যাগের দাম জিজ্ঞেস করা যাবে না, মায়ের জন্য।
এদিকে ঢোকার এন্ট্রি,
তো ইস্কনের ভেতরে আমি প্রবেশ করে ফেলেছি। এখন আমি তোমাদেরকে চারপাশটা একটু ঘুরে দেখাবো। আমি সত্যি কথা বলতে এখানে আসতে পেরেছি, এটাই আমার এত আনন্দ হচ্ছে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল আর আজকে ইচ্ছাটা আমার পূরণ হলো। সত্যি আমার খুব ভালো লাগছে। আর তোমরা সবাই এখানে এসে একবার ঘুরে যেও।
আমরা চলে এসেছি।
ও এন্ট্রি লাগবে ওটার জন্য, ওটার জন্য এন্ট্রি লাগবে।
ক্যামেরা, মোবাইল, ল্যাপটপ সব এখানে নিষেধ। বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
হুম।
এখানে প্রসাদ পাওয়া যাচ্ছে, এটা হচ্ছে পঞ্চাশ টাকার প্রসাদ, আর এটা হচ্ছে ষাট টাকা, আর এদিকে রয়েছে একশো টাকা। আর এদিকে ঠাকুরগুলো রয়েছে সত্তর টাকা, একশো চল্লিশ, খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবে। এখানে আমাদের কৃষ্ণ মূর্তি। তো আমরা এই মন্দিরটা থেকে ঘুরে আসলাম। আর এই মন্দিরটাতে জানো তো তোমরা ফোন অ্যালাউ নেই, তো ভিডিও করা যাবে না, ফোন নিয়ে যাওয়া যাবে না। এখানে ফোন জমা দিয়ে তারপর মন্দিরের ভেতরে ঢুকতে পারবে।
ফোন বা ক্যামেরা কোনো কিছু অ্যালাউ নেই, তাই ওই মন্দিরের ভিতরে গিয়ে ক্যামেরা করতে পারিনি।
তো আমরা ফোন জমা দিয়ে মন্দিরের ভেতরে ঢুকে মন্দিরটা চারপাশটা ঘুরলাম, এত ভালো লাগলো।
তো এখন আমরা এদিকে অন্য মন্দিরের দিকে যাচ্ছি।
আর ওখানে নাম সংকীর্তন হচ্ছিল, ওখানেও অনেকক্ষণ ছিলাম, নাম সংকীর্তন করলাম, তারপর বাইরে বেরিয়ে চারপাশটা একটু ঘুরে দেখতে।
আর এই চারপাশটা একটু ঘুরি।
আর খুবই গরম করছিল, ওই জন্য একটা আইসক্রিমের কাপ নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আইসক্রিমটা যা খেতে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর আইসক্রিমটা খেতে না কি বলবো। আর এই যে আমাদের মায়াপুর ইস্কন, এটা এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি এখন।
এ হচ্ছে আমি। তো আমরা এখন মন্দিরের ভেতরে ঘোরা হয়ে গেছে, এবার ওইদিকে মন্দিরটা একটু ঘুরবো, চলো। এটা হচ্ছে আমাদের আইসক্রিম। সত্যি আইসক্রিমটা দারুণ খেতে।
তো এখানে দোকানগুলো ঘুরছিলাম, এখানে অনেক ব্যাগ আছে, তারপর জামা রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা।
আর ওইটা করার সময় হবে যে মেন যে মন্দিরের ইয়েটা।
তো তোমরা সঙ্গে থাকো, তোমাদেরকে একটু দোকানগুলো ঘুরে দেখাই। এখানে সব কৃষ্ণ ঠাকুর রয়েছে, আর এখানে দেখবে ব্যাগ রয়েছে, খঞ্জনি রয়েছে, মালা রয়েছে, তুলসীর মালা। এখান থেকে মন্দিরের ভিউটা খুব সুন্দর লাগছে, আর আকাশটাও বেশ ভালোই লাগছে আকাশটার সাথে।
हरे कृष्णा। मायापुर फूल डोम थिएटर अब सभी दर्शनार्थी के लिए खुला है। आप में से जिन लोगों ने अभी तक यह आध्यात्मिक शो नहीं देखा है।
হরে রাম হরে রাম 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 হরে হরে। वहाँ पे क्या दे रहा है?
রেস্টুরেন্ট দেখ,
फ्री में कुछ दे रहा है।
এই যে এটা হচ্ছে ভজন কুঠির, তো এখানে এখন নাম সংকীর্তন হচ্ছে। তো তো নাম সংকীর্তন শুনে এখন চলে এসেছি ফুচকা খাওয়ার জন্য। তো এখানে চলে এসেছি ফুচকা খেতে, দেখতেই পাচ্ছ। আর এখানে ক টাকা, দশ টাকার কটা ফুচকা দেয় বলো তো? দশ টাকার পাঁচটা ফুচকা। আমাদের ওখানে দেয় দশ টাকার সাতটা ফুচকা, আর এখানে দশ টাকার পাঁচটা ফুচকা। তো আমি এখন ফুচকা খেয়ে নিই।
খেয়ে পেট ভরেনি, তাই চাউমিন খেতে এসেছি, এগ চাউ।
খাচ্ছে দেখুন কেমন করে। ও।
ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ততক্ষণে টাটা।